বন্ধুরা, আজ এমন একটা নার্সারির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যা আপনাদের অনেকের কাজে লাগবে। অনেকে খুঁজছেন এরকম ধরনের একটা নার্সারি, কিন্তু পাচ্ছেন না। যখনই ইউটিউবে সার্চ করছেন তখন ফুল ফল নানান রকম গাছের নার্সারি পাচ্ছেন। আজকে আপনাদের দেবো কবিরাজি এবং টুকটাক এমন গাছ পাওয়া যায় সেই গাছের নার্সারি। এরকম নার্সারি কিন্তু আমাদের প্রচুর রয়েছে, কিন্তু আমাদের কাছে খোঁজ নেই কোন নার্সারিতে গেলে এই ধরনের গাছ পাবো। টুকটাক করতে বা তন্ত্রমন্ত্রর কাজে লাগে এমন কিছু গাছের খোঁজ দেবো আজকে এই ভিডিওতে। শুধু খোঁজই দেবো না, সম্পূর্ণ ঠিকানা সমেত ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। এবং যদি আপনারা বাইরের দেশ থেকে বা অন্যান্য রাজ্য থেকে এই গাছ নিতে চান, কিভাবে নেবেন, কুরিয়ার সার্ভিস হয় কি না, সবই জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে।
প্রথমেই যেই গাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শ্বেত লজ্জাবতী। শ্বেত লজ্জাবতী গাছের উপকারের কথা আমরা কিন্তু সকলেই প্রায় জানি, কিন্তু এই শ্বেত লজ্জাবতী গাছ অরিজিনাল কোথায় পাওয়া যাবে তা কিন্তু আমরা অনেকেই জানি না। শ্বেত লজ্জাবতী গাছের শেকড় এবং পুরো গাছ নানান রকম কাজে লাগে। তন্ত্র সাধনা যারা করেন তারা অবশ্যই জানেন শ্বেত লজ্জাবতী গাছের শেকড় কি কি কাজে লাগে। এছাড়াও অনেক রোগের ঔষধ তৈরি হয় এই গাছ দিয়ে বা এই গাছের শেকড় দিয়ে। অরিজিনাল যদি শ্বেত লজ্জাবতী গাছ নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে সোহম নার্সারিতে। এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই গাছটির নাম রাহু চণ্ডাল। আপনারা অনেকেই কিন্তু এই রাহু চণ্ডালের কাজ জানেন, কিন্তু এই গাছ কোথায় পাওয়া যায়, কোন নার্সারিতে পাওয়া যায় আপনারা জানেন না। বশীকরণ করতে কিন্তু এই রাহু চণ্ডালের জুড়ি মেলা ভার। বশীকরণ করার জন্য দারুণ একটি গাছ রাহু চণ্ডাল। আশেপাশে অনেক নার্সারি আছে, কিন্তু সব নার্সারিতে এই ধরনের গাছ পাওয়া যায় না। আপনার যদি রাহু চণ্ডাল গাছের প্রয়োজন থাকে, একটু পরেই ভিডিওর মধ্যে এই নার্সারির ফোন নম্বর এবং ঠিকানা দিয়ে দেবো। আপনারা কিন্তু সেখান থেকে ফোন নম্বর নিয়ে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন রয়েছে রাহু চণ্ডাল গাছ। মনে রাখবেন বন্ধুরা, গাছটির নাম রাহু চণ্ডাল।
এইবার আমরা যেই গাছটি দেখাচ্ছি, এই গাছটির দু তিনটে নাম রয়েছে। একটা হচ্ছে তুড়ি চন্ডাল, অনেকে তুরুক চন্ডাল বলেও ডাকে বা অন্য অন্য নাম ধরে ডাকে। এই তুড়ি চন্ডাল হচ্ছে সাধারণত সূর্য ওঠার আগে হাতের তুড়িতে মানুষের ইশারায় নাচে। এই তুড়ি চন্ডালের প্রচুর গুণ রয়েছে। যারা তান্ত্রিক লাইনে আছেন বা তন্ত্র সাধনা করেন তারা অবশ্যই এই তুড়িচণ্ডাল বা তুরুকচণ্ডালের গাছ সম্বন্ধে জানেন। যাদের এই তুড়িচণ্ডাল বা তুরুকচণ্ডাল গাছের প্রয়োজন রয়েছে তারা ভিডিওর মধ্যে দেওয়া ফোন নম্বর থেকে ফোন করতে পারেন বা ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এই নার্সারিতে রয়েছে প্রচুর তুড়িচণ্ডাল গাছের চারা। এই নার্সারিতে শুধুমাত্র তান্ত্রিক জগতের বা তুকতাক জগতের বা কবিরাজি জগতের গাছপালাই বিক্রি করা হয়। এরকম সারা বাংলা জুড়ে প্রচুর নার্সারি রয়েছে যাদের খোঁজ হয়তো আপনারা জানেন না। সেরকম নার্সারিগুলোর মধ্যে একটি নার্সারি সোহম নার্সারি। ডিসপ্লেতে এখন যেই গাছটি দেখছেন, এই গাছটির রিকোয়েস্ট কিন্তু অনেকেই করেছিলেন, দাদা কল্পতরু গাছ কোন নার্সারিতে পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে। যারা তন্ত্র সাধনা করেন, তান্ত্রিক লাইনে আছেন, তাদের কিন্তু এই গাছটি বিশেষ প্রয়োজন। বন্ধুরা, এই নার্সারিতে কিন্তু এরকম প্রচুর গাছ রয়েছে। সব গাছ সম্বন্ধে ভিডিও করা হয়তো আমার সম্ভব নয়, আর সব গাছ সম্বন্ধে আমার জানানোও সম্ভব নয়, তাহলে ভিডিও একদিনেও শেষ করা যাবে না। এই ভিডিওর মধ্যে যতগুলো গাছ দেখাবো প্রত্যেক কটি গাছই কিন্তু ইম্পর্টেন্ট গাছ। এখন যে গাছটি দেখছেন, গাছটির নাম মনে রাখবেন কল্পতরু। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে মানুষের উপকারে লাগে। ডিসপ্লেতে এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন অনেকটা পান পাতার মতো দেখতে, বানভস্য। গাছটির নাম বানভস্য। এই গাছটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ গাছ। তন্ত্র সাধনা বা তুকতাক করার জন্য এই গাছটির বিশেষ ভূমিকা রয়েছে। অনেকে কিন্তু এই গাছটির নাম জানেন, কিন্তু কোথায় পাওয়া যায় সেই ঠিকানা জানেন না। অনেকেই খোঁজ করেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো সঠিক ঠিকানা। গাছটির নাম বানভস্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।
বন্ধুরা, এই গাছটি চেনেন? এই গাছটির নাম হচ্ছে ভূতরাজ। তান্ত্রিক জগতের আরেকটি গাছ ভূতরাজ। বন্ধুরা, এই গাছটিতে আমি হাত দেবো না, কারণ এই গাছটিতে যদি হাত দিই আমার যদি উপরের চামড়ায় লাগে পাঁচ থেকে ছ দিন এক নাগাড়ে চুলকোবে। তার জন্য এই গাছটিকে হাত না দিয়েই আমি ভিডিও করছি। এটি একটি গাছ, এই নার্সারিতে রয়েছে এই ভূতরাজ গাছের অজস্র চারা। আপনাদের যাদের ভূতরাজ গাছের চারা প্রয়োজন বা গাছ প্রয়োজন, ওঝা কবিরাজ বা তান্ত্রিক জগতের আরেকটি নাম ভূতরাজ গাছ। যারা এই তান্ত্রিক লাইনে আছেন তারা অবশ্যই জানেন এই গাছটির গুরুত্ব বা এই গাছটির কাজ। ভূতরাজ গাছ। বন্ধুরা, ডিসপ্লেতে এখন যে গাছটি দেখছেন এই গাছটির নাম মহাসমুদ্র। খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছ কিন্তু খোঁজ করলেও সব সময়ের জন্য সকল জায়গায় মেলে না, কিন্তু আপনার যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আসুন সোহম নার্সারিতে। এই নার্সারিতে মহাসমুদ্র গাছ কিন্তু সারা বছর সব সময়ের জন্য পাওয়া যায়। এই গাছটি তান্ত্রিক জগতের একটি গাছ হলেও এই গাছটি কিন্তু বেদেরা বেশি পছন্দ করেন। যারা বেদ সম্প্রদায়ে রয়েছেন তাদের জন্য কিন্তু এই গাছটির খুবই প্রয়োজন। চলো বন্ধুরা, জেনে নিই এই ধরনের প্রচুর গাছ রয়েছে এই নার্সারিতে, আর কি কি ধরনের গাছ রয়েছে সব জানবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। ডিসপ্লেতে আরেকটি গুরুত্বপূর্ণ গাছের ছবি দেখা যাচ্ছে। গাছটির নাম সর্পগন্ধা। বন্ধুরা, আমরা কিন্তু এই সর্পগন্ধা গাছটির নাম প্রায় সকলেই শুনেছি। এই গাছের গুরুত্ব বা এই গাছের উপকার আমরা কিন্তু অনেকেই জানি। এই গাছের মহিমা কি। তান্ত্রিক জগৎ বা বেদ জগতের একটি গুরুত্বপূর্ণ গাছ সর্পগন্ধা। আপনারা যদি এই গাছের চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন সোহম নার্সারির সাথে। এই নার্সারির সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নম্বর একটু বাদেই দিয়ে দেবো।
বন্ধুরা, ডিসপ্লেতে এখন যেই গাছটির ভিডিও আপনি দেখছেন, এই গাছটির নাম সাদা বা শ্বেত অপরাজিতা। এই গাছটি টুকটাক করতে তো কাজে লাগেই, তাছাড়াও ঔষধি গুণ রয়েছে এই গাছটির মধ্যে। আপনাদের মধ্যে অনেকের বাড়িতেই হয়তো এই সাদা অপরাজিতা বা শ্বেত অপরাজিতা গাছ রয়েছে, কিন্তু আবার অনেকেই এমন আছেন যারা এই সাদা অপরাজিতা বা শ্বেত অপরাজিতা গাছ খুঁজে পাচ্ছেন না, কোথায় পাবেন। তারা চলে আসুন এই নার্সারিতে। প্রচুর গাছের চারা রয়েছে সাদা অপরাজিতা বা শ্বেত অপরাজিতার। বন্ধুরা, আবার বলি, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার দিন, যাতে আপনাদেরও মতো অন্য মানুষেরও উপকারে লাগে। বন্ধুরা, ডিসপ্লেতে এখন যেই গাছটির ভিডিও দেখছেন, গাছটির নাম আপাং। এই আপাং গাছ ভারত, বাংলাদেশের জঙ্গলে পাওয়া যায়, কিন্তু আমাদের সকলের দ্বারা সেই গাছ খোঁজা সম্ভব নয়। অনেকে পেয়ে থাকলেও আবার অনেকেই পায় না। এই আপাং গাছ দিয়ে কিন্তু বশীকরণ করা হয়। যাদের এই আপাং গাছের প্রয়োজন তারা কিন্তু এই নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, গাছটির নাম আপাং। এখন যেই গাছটি দেখা যাচ্ছে ডিসপ্লেতে, এই গাছটির নাম রুদ্রাক্ষ। খুবই দরকারি একটি গাছ। আমরা কিন্তু অনেকেই খোঁজ করে থাকি এই রুদ্রাক্ষ গাছের। এই রুদ্রাক্ষ গাছ আনতে আমরা অনেক সময় কামাখ্যা, কামরূপ, আসামের বিভিন্ন জেলায় যেয়ে থাকি, কিন্তু আমাদের লোকালেই রয়েছে এই রুদ্রাক্ষ গাছের চারা। অনেক সময় লোকাল নার্সারি থেকে রুদ্রাক্ষ গাছের চারা কিনে বাড়িতে গিয়ে তা ঠকতে হয়। দেখা যায় আদতে সেটা রুদ্রাক্ষ গাছই না। বন্ধুরা, অরিজিনাল রুদ্রাক্ষ গাছ পাওয়া যাবে এই সোহম নার্সারিতে, কারণ এই সোহম নার্সারি এই ধরনের গাছই বিক্রি করে। একমুখী থেকে যতমুখী পর্যন্ত রুদ্রাক্ষ গাছ আছে, সব ধরনের রুদ্রাক্ষ গাছ অরিজিনাল পাওয়া যায় এই সোহম নার্সারিতে। হেতাল গাছ, এখন ডিসপ্লেতে যেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হেতাল গাছ। খুব গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনারা অনেকেই কিন্তু এই গাছটির খোঁজ করে থাকেন, কিন্তু কোনো নার্সারিতেই পাওয়া যায় না এই গাছটি। হেতাল গাছ খুব কম সংখ্যক নার্সারিতে এই গাছটি দেখা পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের যদি প্রয়োজন পড়ে হেতাল গাছের, অবশ্যই এই নার্সারির সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওতে দেওয়া ফোন নম্বর বা ঠিকানায় যোগাযোগ করুন। হেতাল গাছ, বিশেষ করে এই গাছটি বেদ সম্প্রদায় যারা রয়েছে তাদের প্রয়োজন এবং তান্ত্রিকদেরও অনেক সময় প্রয়োজন পড়ে। গাছটির নাম হেতাল গাছ।
এই গাছটি দেখুন, এই গাছটি আপনার লিস্টের নাম থাকা একটি গাছ, শ্বেত মাকাল। হ্যাঁ বন্ধুরা, অনেকেই খোঁজ করছিলেন এই শ্বেত মাকাল গাছ কোথায় পাওয়া যায়। তাদের জন্য বলি, শ্বেত মাকাল গাছ আপনারা এই নার্সারিতে অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, শ্বেত মাকাল তন্ত্র সাধনা জগতের আরেকটি গুরুত্বপূর্ণ নাম শ্বেত মাকাল। বন্ধুরা দেখুন, এই নার্সারিতে শুধু এই ধরনের গাছই পাওয়া যায়। এমন একটি আলাদাভাবে তন্ত্র সাধনা জগতের নার্সারি আপনি কিন্তু দ্বিতীয়টা পাবেন না। আপনি বছরের যে কোনো সময় আসুন না কেন, এই শ্বেত মাকাল সমেত যত রকম গাছ আপনাদের দেখাচ্ছি সারা বছর সব সময়ের জন্য পেয়ে যাবেন এই সোহম নার্সারিতে। যতগুলো গাছ আপনাদের দেখাচ্ছি তার চাইতেও কিন্তু অনেক বেশি গাছ রয়েছে এই নার্সারিতে। এখন যেই গাছটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ছোট ছোট পাতা, ছোট ছোট কাঁটাযুক্ত একটি গাছ। গাছটির নাম কালী মনসা। হ্যাঁ বন্ধুরা, তান্ত্রিক জগতের আরেকটি নাম মনসা। মনসার অনেক ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি কিন্তু এই নার্সারিতে পেয়ে যাবেন।
বন্ধুরা, তান্ত্রিক জগতের আরেকটি গাছ শ্বেত বেরোলা। শ্বেত বেরোলা এই গাছটি কিন্তু তান্ত্রিক জগতের খুব একটি গুরুত্বপূর্ণ নাম। যারা তান্ত্রিক লাইনে আছেন তারা অবশ্যই জানেন এই গাছটির গুরুত্বপূর্ণ কাজ। যারা খোঁজ করছেন, সচরাচর কিন্তু যে কোনো নার্সারিতে এই গাছটিও পাওয়া যায় না। আপনারা অবশ্যই আসুন এই নার্সারিতে শ্বেত বেরোলা গাছ খোঁজ করতে।
এখন ডিসপ্লেতে যেই গাছটি আমরা দেখাচ্ছি, গাছটির নাম নাগদানা। এই গাছটি বিশেষ কাজে লাগে, বিশেষ করে কুনজর যাদের উপর পড়ে। আপনি বাড়িতে ভালো আছেন কিন্তু প্রতিবেশীর বা অন্য কারো সহ্য হচ্ছে না, আপনার উপর অশুভ দৃষ্টি বা কুনজর দিচ্ছে, সেই কুনজর থেকে বাঁচার জন্য এই গাছটির কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। তার জন্য তান্ত্রিক জগতের আরেকটি গুরুত্বপূর্ণ গাছ নাগদানা।
বন্ধুরা, শুধু শ্বেত লজ্জাবতী নয়, লাল বা রক্ত লজ্জাবতী গাছেও কিন্তু অনেক গুণ রয়েছে। তন্ত্র সাধনার জগতে আরেকটি গুরুত্বপূর্ণ গাছ লাল লজ্জাবতী গাছ। যাদের এই লাল লজ্জাবতী গাছ প্রয়োজন রয়েছে তারা কিন্তু অবশ্যই এই নার্সারিতে আসতে পারেন এই লাল লজ্জাবতী গাছের জন্য। প্রচুর সংখ্যক রয়েছে এই নার্সারিতে গাছ লাল লজ্জাবতী। সারা বছর সব সময়ের জন্য পাবেন লাল লজ্জাবতী এই সোহম নার্সারিতে।
বন্ধুরা, লজ্জাবতী গাছ কিন্তু শুধু তন্ত্র সাধনার কাজে লাগে এমন নয়, এই লজ্জাবতী গাছ কিন্তু বেদেরাও ব্যবহার করে। এই লজ্জাবতী গাছ কিন্তু আমাদের ঘরোয়া ঔষধের কাজে লাগে, অনেক ধরনের ঔষধের কাজে লাগে, যা এই ভিডিওতে এখন আমরা বলছি না। আপনারা হয়তো সকলেই জানেন এই ঘরোয়া ঔষধগুলো কি কি। এখন ডিসপ্লেতে যেই গাছটি দেখতে পাচ্ছেন অনেকটা কামরাঙা আকৃতির, এই গাছটির নাম হাড় ভাঙা লতা। এই হাড় ভাঙা লতা কিন্তু অনেকগুলো ধরনের হয়, সব ধরনের গাছই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। গাছটির নাম হাড় ভাঙা লতা। শুধু তান্ত্রিক জগতে নয়, কবিরাজি জগতেও কিন্তু এই গাছটির বিশেষ চাহিদা রয়েছে। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যতগুলো গাছ দেখলেন, এই গাছ ছাড়াও কিন্তু কয়েক হাজার ধরনের আয়ুর্বেদিক ঔষধি এবং তন্ত্রমন্ত্র জগতের গাছ এই সোহম নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, অত গাছ দেখানো কিন্তু সম্ভব নয়, তাহলে সারা দিনেও ভিডিও শেষ হবে না একটা একটা করে এইভাবে গাছ দেখাতে থাকলে। আমরা বরং নাম, ঠিকানা, ফোন নম্বর দেখে নিই। বন্ধুরা, কিভাবে আসবেন এই সোহম নার্সারিতে? ডিসপ্লের উপর সোহম নার্সারির ফোন নম্বর দেওয়া আছে, দু দুটি ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হাওড়া কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়া ট্রেন ধরে জিরাট রেল স্টেশনে নেবে টোটো ধরতে হবে, বললেই হবে নার্সারি পাড়ায় যাব বা গোপালপুর যাব। গোপালপুর হাতিগাদা এসে বললেই হবে সোহম নার্সারি, অথবা এখানে এসে আপনারা এই ডিসপ্লের উপর দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারেন। এখানে অনলাইনের ব্যবস্থা অবশ্যই আছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলছি, অনলাইনে এখানে গাছ পাঠানো হয়, কোরিয়ার সিস্টেম আছে। ত্রিপুরা, মণিপুর, আসাম বা বিহার, ঝাড়খণ্ড, যারা অন্য রাজ্য থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন, তাদের জন্য বলছি অনলাইন ব্যবস্থা আছে, কোরিয়ার সিস্টেম আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নার্সারি মালিকের সঙ্গে যোগাযোগ করুন। ডিসপ্লের উপর ভেসে রয়েছে যেই নাম্বার, সেই নাম্বারে আপনারা সমস্ত কিছু ফোন করে জিজ্ঞেস করে দেখতে পারেন, গাছের দাম কত বা অন্য অন্য যেসব গাছ দেখানো হয়নি সেই সব গাছ এই নার্সারিতে আছে কিনা। সমস্ত কিছু আপনাদের যা প্রশ্ন রয়েছে সব ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করুন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখবেন এই গুরুত্বপূর্ণ ভিডিওটা, যাতে তারও কাজে লাগে। আজ এখানেই রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।